আপনি কি কখনো ভেবেছেন নিজের হাতে কার্টুন বানাবেন? মোবাইল দিয়েই বানাবেন একদম নিজের মতো করে গল্প, চরিত্র আর animation? তাহলে আপনি ঠিক জায়গায় এসেছেন। এই ফ্রি ইউটিউব কোর্সে আমরা শিখব কিভাবে একদম মোবাইল phone ব্যবহার করে বানানো যায় আকর্ষণীয় animation. না, এখানে কোনো দামি কম্পিউটার বা সফটওয়্যার লাগবে না, শুধু আপনার স্মার্টফোন থাকলেই চলবে। এই ফ্রি ইউটিউব কোর্সে আপনি যে সকল অ্যাপ্লিকেশন ব্যবহার শিখবেন: FlipaClip, frame by frame animation, এক একটি ফ্রেম আলাদা করে আঁকা যায়। লেয়ার সাপোর্ট, প্রতিটি অ্যানিমেশনের জন্য আলাদা লেয়ার ব্যবহার করা যায়, বেসিক ভার্সনে তিনটি লেয়ার পর্যন্ত। Drawing tools, pen, pencil, eraser, ruler ইত্যাদি রয়েছে। অডিও যোগ করার সুবিধা, নিজে কথা বলে রেকর্ড বা মিউজিক যুক্ত করা যায়। Video export, M P four video export করা যায়। ibis paint x, অনেক লেয়ার সাপোর্ট, প্রো লেভেলের মতো করে যত খুশি লেয়ার ব্যবহার করা যায়। ব্রাশ ও টেক্সচার লাইব্রেরি, পনেরোশো প্লাস ব্রাশ, বিভিন্ন প্রকার টেক্সচার ও প্যাটার্ন। স্টাবিলাইজার, আঁকার সময় হাত কাঁপলেও লাইন সোজা থাকে। প্রফেশনাল ব্যাকগ্রাউন্ড তৈরির জন্য অসাধারণ। Pixel Lab, stylish text design, three D text, shadow, stroke, reflection ইত্যাদি যোগ করা যায়। ইমেজ এডিটিং, ছবি কাটা, রং পরিবর্তন, ব্যাকগ্রাউন্ড মোছা ইত্যাদি করা যায়। স্টিকার ও শেপ, হাজারো শেপ ও স্টিকার ব্যবহার করে ডিজাইন তৈরি। ফন্ট লাইব্রেরি, অনেক সুন্দর সুন্দর বাংলা ও ইংরেজি ফন্ট ইনস্টল করে ব্যবহার করা যায়। Transparent, white, custom background, professional background, YouTube thumbnail ডিজাইনের জন্য খুব উপকারী। KineMaster, multi layer video editing, video, ছবি, টেক্সট, স্টিকার সব একসাথে লেয়ারে এডিট করা যায়। Chroma key, green screen feature ব্যবহার করে ব্যাকগ্রাউন্ড পাল্টানো যায়। ট্রানজিশন ইফেক্ট, ক্লিপের মাঝে স্মুথ ট্রানজিশন ব্যবহার করা যায়। অডিও ও voice over, music, sound effect এবং নিজের ভয়েস যোগ করার সুবিধা। Speed control, video slow motion বা ফাস্ট মোশনে প্লে করা যায়। প্রফেশনাল লেভেলের video editing, YouTube content, tutorial বা শর্ট ফিল্ম তৈরির জন্য উপযুক্ত। এই কোর্সটি করে আপনারা যা যা শিখবেন: ডিজাইন ও ড্রয়িং বেসিক, ফিগার আঁকার সহজ নিয়ম, মুখ, হাত, চোখ আঁকা, কালার ব্যবহার ও শেডিং, ওয়াক সাইকেল, আট স্টেপের ওয়াক সাইকেল বোঝা, ফ্রেম বাই ফ্রেম animation তৈরি করা, স্লো ওয়াক, ফাস্ট ওয়াক কেমন হয়।
রিগিং, টুইনিং ও মোশন, এক্সপ্রেশন ও লিপ-সিঙ্ক, অডিও যোগ করে লিপ মুভমেন্ট করানো, ব্যাকগ্রাউন্ড ও লেয়ারিং, সম্পাদনা ও সাউন্ড অ্যাড, ভিডিও ও অডিও একত্র করা, মিউজিক সাউন্ড এফেক্টস যোগ, export settings full H D. So বন্ধুরা, এই কোর্সটি পর্ব দিয়ে সাজানো হয়েছে। প্রতিটি পর্বে ধাপে ধাপে শেখানো হবে, যেন ছোট বড় সবাই বুঝতে পারেন। আর হ্যাঁ, কোনো অভিজ্ঞতা দরকার নেই, একদম শুরু থেকে শেখানো হবে। আর যারা ভাবছেন আমি তো ড্রয়িং জানি না, নো টেনশন, আপনাদের জন্য রয়েছে বিশেষ টিপস অ্যান্ড ট্রিক্স। তাহলে আর দেরি কেন, চলুন আমাদের এই অ্যানিমেশন অভিযাত্রা শুরু করি। পরের ভিডিওতেই আপনাদের জন্য নিয়ে আসছি ব্যাকগ্রাউন্ড ডিজাইনের প্রথম ক্লাস। ভিডিও ভালো লাগলে Subscribe করতে ভুলবেন না। আর আগামী পর্বে দেখা হবে। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।